অনেকজনের বাড়ি করার নাম এসছিল, তাদের বাড়ি করার টাকা পাবে না, বাতিল হয়েছে, সেই জন্য কত ভিড় এই বিডিও অফিসে এসে সব জড়ো হয়েছে। আপনারা দেখুন যে অনেক মানুষের বাড়ি এসে তাদের নাম বাতিল হয়েছে, যার দরুন থেকে তারা বিডিও অফিসে এসে আজ ভিড় করেছে। সরকারের একটা সমস্যা হলো যে এই বাড়িগুলি আসতে বহু দেরি করলো, যার ফলে মাটির বাড়িতে বাস করতে তারা অতিষ্ঠ হয়ে গেছিলো এবং বাড়ি টিকবে না এমন অবস্থা ছিল। সেই অবস্থায় তারা বাড়ি করে ফেলেছে, যার দরুন থেকে পাকা বাড়ি থাকার জন্য জন্য তাদের বাড়িগুলি বাতিল করা হয়েছে। আপনাদের বাড়ি বাতিল করা হয়েছে?
আমাদের বাড়ি দুই ছেলে বিদেশে আছে, বিদেশ থেকে নিয়ে এসে ঋণ বাকি করে তৈরি করেছি, সেই বাড়ি আমাদের বন্ধ করে দিয়েছে, ক্যামেরা ঘুরিয়ে বাড়ি বন্ধ করেছে, মাটির বাড়িতে বাস করছি।
আমরা জানছি আমরা জানছি যে বাড়ি আসতে দেরি হওয়ার জন্য আপনাদের বাড়িগুলো পাইনি কো, সেই জন্য
হ্যাঁ, মাটির বাড়িতে বাস করছি, অরিজিনাল না ওদের দ্বারা যদি ইনকোয়ারি না হয়, গ্রামের লোক লেখ ইনকোয়ারি
আপনা আপনাদেরও বাড়ি আসেনি,
না, আমার বাড়ি আসেনি।
জানুক, তারপরে
আপনাদেরও বাড়ি আসেনি, বাড়ির নাম এসে বাতিল
না,
বিডিও সাহেব আবার
হয়েছে।
বাড়ির নাম এসেছে, বাড়ি এসে বাড়ি ইনকোয়ারি
যেই সার্ভে করে আসুক,
ও
দরকার হলে দলিল দেখুক যে এই দাগে বাড়ি হয়েছে কি হয়নি।
দাগ পর্চা খতিয়ান সমস্ত কিছু
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিছুই পেইনি খো, অথচ আমরা নিজের বাড়িতে ছবি করেও আমাদের বাড়ি নাই,
ডিটেলস দিন দিব, বাড়ি করে নিবে, দেখে নিবে।
মানে অনেকে এই বাড়ি আসতে দেরি হওয়ার জন্য বেশি সমস্যা।
ছ বছর আগে বাড়ি,
যারা মানে বাড়ি এই যদি আগে আসতো তাদের মাটির বাড়ি দেখতে পেত, কিন্তু মানুষ ঋণ দেনা করে বাড়ি করে আজ বাড়ি সরকারি বাড়ি তারা পাচ্ছে না।
মাটির বাড়ি থাকতো, অথচ আমি করিনি।
তো এমতো অবস্থায় সরকারকে এর ব্যবস্থা নেওয়া আমার মনে হয় দরকার আছে।
দেখুক যে ইনকোয়ারি করুক করে ভালো করে দেখুক।
বাকিটা সরকারি চিন্তাভাবনা কি আছে সেটা সরকার বলতে পারবে, আমরা এটুকুই বলতে পারবো।
বাড়ি ফিটিং নাই, বাড়ি ফিটিং নাই, মাটির বাড়িতেই বাস করছি, তিন ফুটে গেছে সেই বাড়িতে বাস করছি, সেখানে পুনরায় সার্ভে করে বাদ দিন দিয়ে আছে, আবার বিডিও সাহেবকে অনুরোধ
আমাদের একদিকে একদিকে চাল আর একদিকে পুরানো টিন, ওগো আমাদের বাড়ি পড়ে গেছে, ল্যাট্রিন টাইল দেয়নি।
হ্যাঁ,
ল্যাট্রিন পড়ে গেছে,
করছে আমার বাড়ি আবার পুনরায় সার্ভে করছে, আমি কোন বাড়িতে বাস করছি?
একদিকে চাল একদিকে পুরাতন
আমার
আপনাদেরও বাড়ি
টিন।
ছেলের বাড়ি দেখলে হবে,
আসেনি?
না না, বাড়ি আসেনি।
আপনাদের বাড়ি বাদ গেছে?
আমার বাড়ি দেখতে হবে।
আমাদের বাড়ি গেছে কোন রকম, আমাদের মাটির বাড়ি।
হ্যাঁ, সেটা তো জানি তো, মাটির বাড়ি যখন পড়ে যাচ্ছে এবার তখন তো মানুষকে নিঃসহায় হয়ে মানে সোনা দানা যা কিছু বিচে কিছু বাড়ি তৈরি করতে বাধ্য হয়েছে। আজ তাদের বাড়ি যখন এসছে তাদের নাম বাতিল হয়েছে, জমি বিক্রি করেও বাতিল মানে ঘর করেছে।
জমি বিক্রি করে বাড়ি করে আসি, যাই ছিল দু পাঁচ কাঠা দশ কাঠা জমি বিক্রি করে বাড়ি করে আসি।
তো এমতো অবস্থায়
এটা আপনি কোথাও ছাড়বেন? এটা
এটা আমার চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল চ্যানেল আছে,
চ্যানেল চ্যানেল ছাড়বো।
কি চ্যানেল?
ইউটিউব চ্যানেল আছে, আমার চেতনা চ্যানেল আছে, চেতনা চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন।
আমাদের ধরবেন না তো চ্যানেল, আমাদের চ্যানেল তো আমাদের নাই।
আর ফেসবুকে অলোক দাস সার্চ করবেন, পাবেন। তো এই বিষয় নিয়ে এরা সব এসছে আজ ব্লক অফিসে।
তা আমাদের ভালো তুললেন কেন না বলছি বলেন।
হ্যাঁ বলেন বলেন আপনাদের প্রবলেম বলেন।
বলেন বলেন যত খোলা আছে
আমাদের টিনের চালা বাড়ি আছে, কিন্তু ইনকোয়ারি গেল, কিন্তু ইনকোয়ারিতে আমাদের কোনো সমাধান হলো না।
হ্যাঁ হুম,
তো কিসের জন্য ইনকোয়ারিটা গেল? উনি কি গাঁজা খেতে গেছিলেন?
সেটাই তো।
আপনি একটু তুলে ধরবেন যে উনি কি গাঁজা খেতে গেছিলেন?
হুম,
অফিসারের সই করা কাগজটা দেবো, আপনি মোবাইলে তুলবেন।
তুলে লেগে না
আপনি অফিসের সই করা কাগজটা তুলবেন, মোবাইলে তুলবেন, যে অফিসার গেছিল
হ্যাঁ, সে তো অবশ্যই।
আমার এক সাইডে ধরেন যে
তুলবেন, তুলবেন
হ্যাঁ, না না, আমি আমি একজনের বাড়ি দেখেছি, তাদের বাড়ি বাজ গেছিলো, দিয়ে আমি ভিডিও করাতে ওদের বাড়িটাও স্যাংশন হয়ে গেছে।
তুলবেন আমাদের ছবিটা।
না, ছবি তুলবো না আমি, এটা এই ভিডিও অবশ্যই পৌঁছে যাবে, সব চলে যাবে, কোনো অসুবিধা নেই।
ভিডিও ছাপ দিয়েছে, ভিডিও ছাপ দিয়েছে।
যাবে যাবে তো
হ্যাঁ, ঠিক আছে, আপনারা আপনারা লড়তে থাকেন, ঠিক আছে।
বাড়ি যেন হয় সেরকম ব্যবস্থা।
এবং আমাদের মাটি বাড়ির জন্য চেক না হয় তাহলে আমরা
হ্যাঁ
বলেন কেন কেউ কিছু বলেন, কিছু বলতে হবে, যে উদ্দেশ্যে এসেছেন সেই উদ্দেশ্যে বলেন।
আমার আমার পুরো আমার পুরো মাটির বাড়ি, আমার বেটারা আলাদা আছে। ধরেন আমার স্ত্রী ধরেন যে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল নানান রকম অসুখ, এমনিতে মাসে তিন হাজার চার হাজার টাকার অসুখ লাগে, ওষুধ লাগে। আমি কোথায় বাড়ি পাবো বলেন? এবার ধরেন যে দুটো আমি বকন রেখেছি, এবার সাইডে আসে আমরা এক খুবই আমরা স্বামী স্ত্রীতে আছি, তাই আমাদের
বললাম যেন আপনি ছাড়িয়েন, আমরা যেন দেখতে পাই।
হ্যাঁ, দেখতে পাবেন, দেখতে পাবেন।
অবশ্যই তবে জানবো।
আপনার বাড়ি কোথায়?
আপনার নাম অলোক, মানে বসোয়া
বসা। আমার জামাইবাবু আছে ওই সাধন দালাল।
সাধন দালাল।
হ্যাঁ, না, বসা সাধন দালাল, ও ওর ওদের ফোন থেকে সার্চ করে নেবেন, পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক আছে, বেশ। আমি আজ ভিডিও করতে আমি হঠাৎ করে এলাম।
এই বাড়ি পাইনি আমরা।
এই বাড়ির পরিস্থিতি, তাদের বাড়ি বাতিল হয়েছে,
না আমাদের ছবিটা তোলা
হ্যাঁ, বাতিল হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন।
এই তো খড়ের চাল।
আমরা একবারও পেয়ে নি, একবার পেলে পরে না হলে বলা যেত যে একবার পেয়ে আছি।
এই দেখুন মাটির বাড়ি, তাদের বাড়ি বাদ চলে গেছে। এটা এ দেখুন বাড়ি পরিস্থিতি দেখুন, এদের বাড়ির পরিস্থিতি দেখুন। প্রত্যেকের বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে মাটির বাড়ি, কিন্তু তাদের বাড়ি বাতিল হয়েছে। হ্যাঁ
ভালো করে ছবিটা তোলেন
হ্যাঁ, ছবি তোলা হয়েছে সবারই।
আপনি, পাঠান।
আমি।